যুবতী ছেলে। মাংস রান্না চলতেছে।
না, লবণ যাচ্ছে।
টেস্ট করতে টেস্ট।
থাক থাক, দাও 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 দাও, কম দিও না। এই যে ছেলে কাজ করতেছে, বিয়ের উপযোগী ছেলে।
আগে শোনা কমা।
এই যে দেখো, এই যে এখানে রান্না বান্নার পূর্ব প্রস্তুতি চলতেছে আমাদের আজকের পিকনিকের। চুলা জ্বালানো মাত্র শুরু হচ্ছে। ভাই, আগুন কি ধরে না?
এই তো ধরে লাগছে।
রান্না শুরু হয়ে গেছে। আমাদের রান্নার কাজ অনেকটা আগায় গেছে। এখন কি পোলাও রান্না হচ্ছে না? পোলাও রান্না হচ্ছে। হ্যাঁ, আমাদের মাংস রান্না চলতেছে। মোটামুটি মাংস সিদ্ধ হয়ে গেছে তো ভাই, না? এখনো সিদ্ধ হয় নাই।
পানিতে পানি দিচ্ছে না পানি, মোটরের পানি,
আজকে আমাদের পিকনিকের রেসিপি হলো পোলাও, গরুর মাংস, ডাল, তারপরে দই থাকতেছে, সাথে সালাদ এবং লেবু এবং সুস্বাদু পানীয় থাকতেছে।
গরুর মাংস, ডাল, লেবু।
ওইদিকে খেলাধুলা চলতেছে, কাঠ খেলা চলতেছে। স্বল্পতার কারণে মাংসটা দেখানো যাচ্ছে না। হ্যাঁ বন্ধু, লাইট মারো তো, গরুর মাংস।
চলু, কিসের মাংস বন্ধু?
হ্যাঁ, এটা লাইট মারো। এই যে, হ্যাঁ, এই যে আমাদের
তুমি ভিডিও করতেছো না কাউকে দেখাচ্ছ?
এটা আবার কেটা?
মাংস রান্না চলতেছে।
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ, এই তো
ভালো আছেন না?
মোটামুটি কতক্ষণ লাগবে ভাই?
রুমের জন্য দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ধোয়ার জন্য আসলে অনেকটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাংসের কালারটা বেশ সুন্দর হয়েছে আর কি। ঠিক আছে ভাই। এই যে এক পিস,
এক পিস, এক পিস খালি চুরি না, লবণ যাচ্ছে।
না এটা ঠিক হচ্ছে না। এই যে তুমি তো চুরি করে খাচ্ছ, কিন্তু মাংস চুরি করে খাওয়া ঠিক না।
টেস্ট করতে টেস্ট করতেছে।
কি টেস্ট করতেছো? কি হয়েছে? লবণ হয়েছে?
হুম হুম
তাহলে ডিশে দিও, ডিশে দিও। হ্যাঁ হ্যাঁ, না বন্ধু খুব পরিশ্রম করতেছে আর কি, পরিশ্রমী ছেলে। এই যে পিয়াস,
কমল রে ও তো ওটা কেনতে নীতি থাও ইয়া করে নিও না নামায়া পোলাও এক ডিশের হওয়ার মাংস দাও।
কোনো তুমি দাও, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দিয়ে এখানে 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 দিয়ে দাও। মাংস দেখে তো মনে হচ্ছে টেস্ট ভালোই হয়েছে।
ভাই কি করেন আপনি? ডিশ লাগবে অনেক
মাংস টেস্ট দেখে কিন্তু খুব সুস্বাদু মনে হইতেছে। দেখেন, একদম দেশি তরতাজা গরুর মাংস।
না ডিশই খান তাহলে বাদ দাও দে
মাংস কিসের দেবে রে?
মাংস।
খাবার প্রস্তুতি চলতেছে আমাদের। আমাদের খাজেন্দার পিয়াস ভাত বাড়তেছে।
আরে প্লেট একটা মেলা আছে কোন
যারা যেটুকু দেয় সেটুকু শেষ করে
একটু লবণটা বেশি হয়েছে, কিন্তু খাবার রান্না ভালো হয়েছে আর কি। এই দেখেন খাইতে খাইতে গেঞ্জি খুলে ফেলছে, অস্থির হয়ে গেছে। এই যে একজনকে দেখেন, আর ওই যে একজনকে দেখেন, এই যে হ্যাঁ, এই যে মালটাকে দেখেন। থাক থাক, দাও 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 দাও, কম দিও না। আমাদের খাবার দাবারের শেষ ফিনিশিং দই পর্ব চলতেছে। খুব স্বাদ।
দুই কিন্তু আবার অল্প দিছি।
দই বেশি খাওয়া গেছে। আরে শোনা, আচ্ছা সুন্দর খানা পেনার পরে, হ্যাঁ এই যে সবার অবস্থা খাবার পরে।